মাসালা একটা বলতে হয়, কিন্তু মাসালাটা অনেক খানিকটা লজ্জাকর, কিন্তু মাসালা বলার ক্ষেত্রে লজ্জা করাও গুনাহ। আপনারা যখন স্ত্রীদের কাছে যান, ফিজিক্যাল রিলেশন করেন, তখন আপনারা মনে করেন নাপাক হয়ে গেছেন, নাপাক হয়েছেন বলে ফরজ গোসল করেন। আরে ভাই, মমিন তো কখনোই নাপাক হয় না। একটা কথা বলি, গ্রহণ করতে পারবেন? উম্মতে মুহাম্মাদি যতক্ষণ তার ঈমান থাকবে নাপাক হয় না, কখনো নাপাক। আর কাফের মুশরিক যতক্ষণ ঈমান না না আনবে ততক্ষণ পাক হইতে পারে না। মুমিন কখনো নাপাক হয় না। সুবহানাল্লাহ। মাসালাটা বলবোই আমি, লজ্জার বিষয়, কারণ এটা হচ্ছে closely connected with daily life, দৈনন্দিন জীবনের সাথে খুবই রিলেটেড একটা মাসালা। আপনারা দেখা যায় শীতকালে, এখন তো শীতকাল, এখন কোনো ব্যক্তি স্ত্রীর কাছে গেল, ফিজিক্যাল রিলেশন হয়ে গেল, গোসল ফরজ। কষ্ট করে দেখা যায় অনেকে রাত বারোটায় কনকনে শীতে পুকুরে যায় গোসল করে। এত কষ্ট করার দরকার কি ভাই? আপনি চুপচাপ ঘুমাই থাকেন। আপনার উপর গোসল ফরজ তখনই হবে ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে, ফজরের ওয়াক্ত যখন আসবে তখন গোসল ফরজ হবে। সুবহানাল্লাহ। মাসালা না জানার কারণে আমরা কতটা কষ্ট করি। গোসল ফরজ কখন হবে? সাথে সাথেই ইদা দাখালা ওয়াক্তুল ফজরে, ফজরের ওয়াক্ত যখন আসবে তখন গোসল ফরজ হবে। তবে এর আগে যদি আপনি তাহাজ্জুদ পড়তে চান, কোরআন তেলাওয়াত করতে চান, ইবাদত করতে চান, তখন ভিন্ন বিষয়, গোসল করতে হবে। আপনারা মাসালা জানেন না, শীতকালে মাঘ মাসে রাত বারোটায় যান পুকুরে গোসল করতে, ভয় তো তুমি আর সাত দিন বিবির কাছে যাবেন না। এত কঠিন করেন কেন? ইসলামের বিধান খুব সহজ। সুবহান। তাহলে মুমিন কখনো নাপাক হয় না। স্ত্রীর কাছে গেলে কি বলবেন? জুনুব। মনে থাকবে এগুলো না ভুলে বসে থাকবেন? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয় সফলতা লাভ করলো সে যে তার হৃদয়কে পবিত্র করলো ঈমান দিয়ে। মনে রাখবেন মুসলমান, ইন্নাল কুফরা জিদ্দুল ঈমান, কুফর হচ্ছে ঈমানের বিপরীত। কোন ব্যক্তি যদি জেনে কিংবা না জেনে, ইচ্ছায় বা অনিচ্ছায় একটা শিরকে আকবার করে কিংবা একটা বড় ধরনের কুফর করে, কুফর বাওয়াহা, ওই লোকটার মুমিন থাকে না, কাফের হয়ে যায়। তার অন্তরে আর ঈমান থাকে না, কুফর প্রবেশ করে এবং সে কাফের কিংবা মুশরিক হয়ে যায়। তার হৃদয়টাও নাপাক হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, মানুষটা অপবিত্র হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
সেজন্য আমার ভাইরা, উম্মতে মুহাম্মাদের কোন মুমিন যদি ইমানের দৌলত সিনায় নিয়ে মৃত্যুবরণ করে, কাল হাসর ময়দানে তার প্রিন্সিপাল আইডেন্টিটি, তার মূল পরিচয় হবে সে উম্মতে মুহাম্মাদি। আল্লাহর কাছে তার হিসাব হবে, নিকাশ হবে। আমল নামায় যদি একটা নেক আমল না থাকে, ইচ্ছে করলে আল্লাহ তারে বিনা তওবাতে মাফ করে দিবেন। আর যদি তওবা ছাড়াও আল্লাহ মাফ না করেন, আযাবের পর অবশ্যই মাফ করে জান্নাত দিয়ে দিবেন। বুখারী শরীফ কিতাবুল ঈমানের হাদিস, ফাহুয়া ইলাল্লাহ ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু। রাসূলুল্লাহ বলেছেন, আমার কোন উম্মত যদি গুনাহগারি করে, শিরক কুফর না করে গুনার কাজ করে, সে যদি তওবা করতে নাও পারে, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ তারে মাফ করে জান্নাত দিয়ে দিতে পারেন আযাব ছাড়া, কিংবা তাকে আযাব দিবেন, আযাবের পর অবশ্যই সে জান্নাত পাবে। বলেন সুবহানাল্লাহ। শর্ত কি? ইমানটা ঠিক থাকতে হবে। সহিহ বুখারীর হাদিস আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু হাইয়ান ওয়ালা মাইয়িতা। সব পবিত্রতা আমার আল্লাহর জন্য, নিশ্চয় মুমিন যে আমার ইমানদার উম্মত, সে কখনো নাপাক হয় না। জীবিত থাকলেও মুমিন পবিত্র, মরে গেলেও মুমিন পবিত্র। বলেন সুবহানাল্লাহ। আহ, কি সম্মান মুমিনের! সেজন্যই তো একজন কামেল মুমিনের দাম, মর্যাদা আল্লাহর কাছে কাবার চেয়েও বেশি। আল্লাহু আকবার। আজকে আমরা সব চিনলাম, ইমানের গুরুত্ব বুঝলাম না, ইমানের ফজিলত বুঝলাম না, ইমানের মর্যাদা বুঝলাম না। আফসোস আমাদের জন্য। মুমিন কখনো নাপাক হয় না। এখন সুবহানাল্লাহ, মুমিন কখনো নাপাক হইতে পারে না যতক্ষণ ইমান আছে পাক, ইমান নাই নাপাক। এখন প্রশ্ন আসে না তো, স্ত্রীর কাছে গেলে গোসল ফরজ হলে বলবো কি? জুনুব। কি বলা হবে? জুনুব। জুনুবকে আম্মাল জুনুব ফাহুয়াল্লাযী ওয়াজাবা আলাইহি গুসলুল জানাবা, যার উপর জানাবাতের গোসল ফরজ হয়েছে তাকে বলা হয় জুনুব। তাহলে স্ত্রীর কাছে গেলে নাপাক হন না জুনুব হন? মনে থাকবে? মুমিন কখনো নাপাক হয় না যতক্ষণ ঈমান আছে। কাফের যত কখনো পাক হয় না যতক্ষণ কুফর আছে। ঈমান না আনবে ততক্ষণ কাফের পবিত্র হতে পারে না। এগুলো বুঝতেছেন ভাই?
আরেকটা মাসালা বলতে হয়, আমল নামায় যত গুনাহ থাক শিরকের গুনাহ, কুফরের গুনাহ থাকতে পারবে না। কথাগুলো বুঝতেছেন? হৃদয় অপবিত্র করে শিরক আর কুফর। আমরা কিন্তু জেনে বা না জেনে, রাজনৈতিক কারণে, সাংস্কৃতিক কারণে, শিক্ষাগত কারণে, বিভিন্ন কারণে শিরকের গুনাহ করতেছি। অথচ আমরা যদি শিরকের গুনাহ করে মারা যাই, কখনো আল্লাহ আমাদেরকে মাফ করবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা। কি নাম? এই ওয়াহশী ছিল সেই লোক যে কিনা নিজ হাতে, তোমার হাতে কি প্রশ্ন নাকি? তো প্রশ্ন থাকবে বাম পাশে বসো, ডান পাশ খালি থাকবে, যাও ওইদিকে যাও। প্রশ্ন বেশি আর দিবেন না, প্রয়োজন থাকলে দিতে পারেন হাবিবুল্লাহর হাতে, সামনে যে বসো। কথা শুনতেছেন? দেখতে দেখতে তো প্রায় এক ঘন্টা চলে যাচ্ছে, আর কিছু সময় কষ্ট করবেন না মনোযোগের সাথে। হতে তো পারে এটা আপনার জীবনের শেষ মাহফিল, হতে পারে এটা আপনার জীবনের শেষ মোনাজাত, হতে পারে না? আমরা এইরকম একটা সংকল্প নিয়ে বসবো যে আজকে মোনাজাত করার পর আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করেন আর আল্লাহর অলির খাতায় যেন আমাদের জায়গা হয়। ওয়াহশী ওই লোক যে কিনা আল্লাহর হাবিবের আপন চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদ ময়দানে শহীদ করেছে। আমির হামজা নিজে বর্ণনা করেছেন, ইবনু হিশাম তার সিরাতে লেখেন, আমির হামজা বলেন, আমি উহুদ ময়দানে যুদ্ধ করার জন্য যাই নাই, টাকার বিনিময়ে গিয়েছিলাম শুধুমাত্র আমির হামজাকে শহীদ করার জন্য। আমি আমার হাতের বর্ষাটা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনা মোবারকের মধ্যে গেঁথে দিলাম। সাইয়্যিদুশ শুহাদা, সারা পৃথিবীর শহীদদের মহান নেতা আমির হামজা উহুদ ময়দানে লুটায় পড়লেন। আবু জেহেলের স্ত্রী হিংস্র নারী নষ্টা ভ্রষ্টা হেন্দা যে আমির হামজা সিনাটারে বিদীর্ণ করল, কাঁচা কলিজা বের করে চর্বণ করলো, নাক আর কান কেটে মালার মতো পরিধান করে উল্লাস করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ ময়দানে ওনার দাঁত শহীদ হয়েছিল, এত ব্যথা পান নাই। আমির হামজার শাহাদাতের দৃশ্য দেখে রাসূলুল্লাহ যে ব্যথা পেয়েছিলেন, মক্কা যখন বিজয় হয়ে গেল, ওয়াসি মক্কা ছেড়ে পালায় যাচ্ছিল। লোকেরা বলল, ওয়াসি আইনা তুরিদ, কোথায় পালাও?
ওয়াহশী বলল, আমি পালিয়ে যাচ্ছি কারণ আমি জানি সবাই ক্ষমা পেলেও আমি পাবো না। আমি আল্লাহর হাবিবের আপন চাচাকে শহীদ করেছি। লোকেরা বলল, রে ওয়াহশী, কোনো ভয় পেও না, জলদি করে রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তিনি মুহূর্তেই তোমার মতো ওয়াহশীকে বিনা শর্তে মাফ করে দিতে পারে। ওয়াহশী বলেন, ভয় এবং শঙ্কা নিয়ে আমি চলে আসলাম উহুদ ময়দানে, চলে আসলাম মক্কা মুকাররমায় আল্লাহর হাবিবের কদমে। আমাকে দেখে আল্লাহর হাবিব বললেন, তুমি কে? আমি বললাম, আমার নাম ওয়াহশী। রাসূলুল্লাহ বললেন, কোন ওয়াহশী আমার চাচার হত্যাকারী নাকি? আমি বললাম, জি হ্যাঁ। কেন এসেছো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষমা চাইতে এসেছি, ঈমান আনতে এসেছি। আল্লাহর হাবিব বললেন, তোমারে ক্ষমাও করে দিলাম, আর তোমার জন্য আল্লাহর দ্বীনের দরজাও খোলা আছে। ওয়াহশী তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা উসলিমু হাত্তা আসমাআ কালাম আল্লাহ, যতক্ষণ না ওহির মাধ্যমে এই কথা নিজ কানে না শুনবো যে আল্লাহ আমারে মাফ করবেন, ততক্ষণ পর্যন্ত আমি মুসলমান হব না। কথা খেয়াল করতেছেন? শর্ত দিয়েছে। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ ঘোষণা করলেন, আর যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ হিসেবে ডাকবে না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে না, শুনতেছেন? ওয়ালা ইয়াজনুন, জেনা করবে না, আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিবেন।
অর্থাৎ শিরকের গুনাহ করবে না, কুফর করবে না, হত্যা করবে না, জেনা করবে না। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া জানাইতু। আমি শিরক করছি, আমি আপনার চাচাকে শহীদ করছি, কতবার জেনা করছি তাতে হিসাব নেই। তো মুসলমান হয়ে লাভ কি? আবার আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।